নমস্কার, জয় শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জয়, জয় শ্রী শ্রী মা সারদা দেবীর জয়। সমগ্র বিশ্ববাসীর চরণে আমার প্রণাম। আজকে তোমাদের জন্য এনেছি শিশুদের মা সারদাদেবী থেকে একটি অংশের পাঠ। আজকের পর্ব, মা বলে চাইলে না বলতে পারব না। শ্রীরামকৃষ্ণ মা সারদা দেবীকে এভাবে পুজো করে তাঁর হৃদয়ে জগতের সকলের জন্য মাতৃস্নেহের দরজা একেবারে খুলে দিলেন। তাকে সত্যিই জগতের মা করে দিলেন। দেবতা, মানুষ, এমনকি ওই পিঁপড়েটিরও মা। দক্ষিণেশ্বরে থাকাকালীন শ্রী শ্রী মায়ের এই স্নেহের বিকাশ হতে দেখা যায়। পরে তো তা অগণিত সন্তানের হৃদয়ে করুণায়, সান্ত্বনায় কানায় কানায় ভরিয়ে দিয়েছে। ছোট বড় কোনো বাদ বিচার ছিল না। মা বলে যে এসে দাঁড়িয়েছে তাকেই তিনি কোলে তুলে নিয়েছেন। এই মাতৃস্নেহের বলেই অনেক সময় তিনি শ্রীরামকৃষ্ণের নিষেধ ও মানতেন না। একবার একজন খারাপ স্ত্রীলোককে শ্রীরামকৃষ্ণ নিষেধ সত্ত্বেও মা কয়েকদিন কাছে ডেকে সান্ত্বনা দিয়েছিলেন। শ্রীরামকৃষ্ণের নির্দেশ অমান্য করে তার ছোকরা ভক্তদের কাউকে কাউকে বেশি করে বা ভালো জিনিস খাইয়েও দিতেন। শ্রীরামকৃষ্ণ জানতে পেরে যখন বলতেন, ওরা সাধু হবে, এতে যদি ওদের ক্ষতি হয়, মা উত্তর দেন, সে ভার আমার। এসব দেখে শুনে সারদা দেবীর ভেতর সবার জন্য মাতৃস্নেহের বিকাশ শুরু হচ্ছে বুঝে শ্রীরামকৃষ্ণ অবশ্য খুশিই হতেন। একবার একজন মহিলা ইচ্ছে হওয়ায় মা তার হাতে শ্রীরামকৃষ্ণের খাবার পাঠান। পরে মা এলে শ্রীরামকৃষ্ণ বললেন, ওসব লোকের হাতে খাবার পাঠিও না, আমার কষ্ট হয়। মা বললেন, কি করি, চাইল, না বলতে পারলাম না। তবু আরও দু একবার শ্রীরামকৃষ্ণের নিষেধ করার সত্ত্বেও মা হাত জোর করে বলেছেন, ওটি পারবনি ঠাকুর, মা বলে কেউ এসে কিছু চাইলে না বলতে পারবনি। শেষ হলো আজকের পর্ব। নমস্কার।